আমরা কি জন্য আসছি আপনি কি জানেন?
জি না,
আচ্ছা, আপনি কি আমাকে এই মুহূর্তে দেখতেছেন? আমি কি শার্ট পরছি?
না না না,
একটু দেখা যাচ্ছে না? কালো লাল,
হালকা একটু বোঝা যায় যে মনে, আমি বলতাছি যে হয়তো বা কালা, হয়তো বা কালো, কিন্তু আমি চিনি
হয়তো বা কালো। আপনার আপনার এই যে এখানে যে গাছে যে লিচু হয়েছে, লিচুগুলো কি দেখা যায়?
না। না, লিচু আমার কাছে একদমই দেখা যায় গাছে যে হালকা একটু পাতা আছে এটাই আমি দেখতে পারি।
একদমই না। আপনি আপনি কি একদম জন্ম থেকেই অন্ধ ছিলেন?
না, আমি তো জন্মতে অন্ধ ছিলাম না। আমি তো এই তো আমার এই তিন বছর যাবত আমার অসুস্থ আর কি, আমি ই হয়েছি।
আচ্ছা, আপনি এই যে এখানে আমি কিছু টাকা দিছি, আপনি গুনেন তো।
না, আমি টাকা চিনি না।
আপনি গুনেন কয়টা নোট, এক দুই তো পারেন।
হ্যাঁ, এক দুই তো পারি, কিন্তু আমি টাকা চিনতে পারবো না যে এটা কত আছে।
হ্যাঁ, আপনি গুনেন, গুনেন আপনি কয়টা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
আচ্ছা, এখানে তেরো, একটা পাঁচশো টাকা নোট আছে, আর আরগুলো সব এগারো, মানে এক হাজার টাকা নোট আছে।
তেরো।
আমি শুনলাম যে আপনি নাকি মাদ্রাজ মানে ইন্ডিয়া থেকে চিকিৎসা নিছেন,
জি, আমি মাদ্রাজ গেছিলাম, বেলুর গেছিলাম।
তো এত টাকার যোগান কিভাবে পেলেন?
এত টাকা যোগান আমি গেছিলাম, আমি একটু বাইরে গেছিলাম, ফিজিতে গেছিলাম। আমার শ্বশুর বাড়িরা, আমরা, আমার বড় ভাই আর আমার বাবা আছে, সবাই মিলে আমার আর কি ওই বাহিরে পাঠাইছি যে আমার সাইডটা মাইয়া যে যে হোক একটা, আমার কোনো ছেলে মেলে নাই।
আচ্ছা, আপনার মেয়ে যে দেখতেছি, আর আর কি কি আছে?
হ্যাঁ, এই যে একটা আরো আছে, আর দুইটা মনে মাদ্রাসাত আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না থাকুক সমস্যা নেই। আপনি আমাকে বলেন যে এই যে আপনি চিকিৎসা করলেন, এরপরে এখন আপনার কাছে টাকা পয়সা কেমন আছে, বাস
না, আমার কাছে এখন বর্তমান কোনো টাকা পয়সা নাই, চলতেছি না।
চলতেছেন কিভাবে?
আমার একজন শালা আছে, ওই ইয়ে থায়, এই ফিজি থায়, ও মাসে মাসে কিছু টাকা দেয়। আর আমার বড় ভাই থাকে ঢাকা, এই কারণ বাজার, মাসে মাসে ও কিছু টাকা দেয়।
আচ্ছা, আপনি কি আপনি কি চোখের চিকিৎসা কি আরো নিবেন সামনে?
দুজনের সাহায্য আর কি এমনি চলতেছি আর কি। এখন চোখের চিকিৎসা নিবো আমি। চোখের চিকিৎসা এই জামালপুর, শেরপুর, ময়মনসিংহ পারবিতা ক্লিনিক আছে না, ময়মনসিংহ পারবিতা ক্লিনিক পর্যন্ত আমি গেছি।
হ্যাঁ,
এরপরে ওই ইন্ডিয়া গেলাম, ইন্ডিয়ার সর্বোচ্চ চোখের ডাক্তার দেখাইছি। দেখানির পরে আমার এখন চোখের কোনো ই নাই। এখন সবাই বলে যে অপারেশন করানো লাগবো। অপারেশন করবার গেলে এখন আমার প্রায় সাত থেকে আট লাখ টাকার দরকার।
ও অনেক টাকার ব্যাপার।
হ্যাঁ, অনেক টাকা আমার কাছে অত টাকা
যাই হোক, এই যে এই যে টাকাটা আপনাকে দিয়ে গেলাম, হ্যাঁ, এটা কিন্তু আমি দিইনি, আমাকে তো আপনি চিনেনও না যে আমি কে।
না, আমি চিনি না।
আর যেহেতু আপ
আর আজকের সাথে আমরা আমার এই প্রথম দেখা বা প্রথম কথা।
আচ্ছা, এটা আমি দিই নাই, এটা দিছে বাংলাদেশে যে মানুষগুলো আমাকে ভালোবাসে। এই যে এখন এই মুহূর্তে আপনি জানানো না যে ভিডিও হচ্ছে, কিন্তু একজন ক্যামেরা ধরে আসছে, আপনার আমার কথাগুলো রেকর্ড করতেছে।
আচ্ছা,
আপনার এই ভিডিওটা যদি ইন্টারনেটে দিই, আপনি কি কোনো আপত্তি আছে?
না না না, আমার আর আপত্তি কি, আমার আর আপত্তি কোনো কিছু নাই।
ঠিক আছে, এই এই মানুষ কিন্তু ভালোবেসে আপনাকে এই টাকাগুলো দিয়েছে।
যেহেতু আমি এখানে যাই কিছু আছে, যাই কিছু আমার দিছে, যেহেতু বাংলাদেশে সবাই আমার আপত্তি করে দিছে, তাহলে আমার ভিডিও ছাড়লে আমার আর কোনো আপত্তি নেই।
এ মানুষের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই।
মানুষের আমি সবার কাছে, মানুষের কাছে আমি আমার নিকে দোয়া চাই, আর আবার আল্লাহ সবাইকে মঙ্গল করুক, আর এরকম অসুস্থ যাতে আল্লাহ কারোর না দেয় ইনশাআল্লাহ।
আর আপনি আপনার সাথে আরেকটা ছবি তুলব, ঠিক আছে?
আচ্ছা তুলেন, কোনো সমস্যা নাই আমার।
ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই যে টাকাটা দিয়েছি এইটা হচ্ছে এর আগে একটা ছবি ছাড়ছিলাম যেখানে বলছিলাম যে এই ছবি থেকে যে ইনকামটা হবে পুরো টাকাটাই একজন অন্ধ ব্যক্তিকে দিয়ে দিব, একজন অন্ধ লোককে দিয়ে দিব। ওই ছবি থেকে আমাদের একশো তিন ডলার এসেছে, যেটা বাংলা টাকায় বারো হাজার পাঁচশো টাকা। সো এই টাকাটা আমি দিয়ে দিছি। এই হচ্ছে আপনার এই যে এই অনুভূতিটা কেমন? হুট করে কেউ একজন এসে আপনাকে নাম ধরে ডাক দিল, দেন খুঁজে বের করলো।
অনুভূতিটা এখন এই অনুভূতিটা বলার মতন আর আমার কাছে কোনো কিছু ভাষা নাই, কি বলবো। এমন সময় যে হাতে একটা টাকা পয়সা নাই, চলার মতন কোনো রাস্তা নাই। এই কিছুদিন আগেও যেমন আমার বড় ভাই আমার কিছু হালকা পাতলা টাকা দিছে যে তুই কিছু চলই, ওই ওডি দিয়ে মিলমাল করে এখন চলতাছি। যে এডি পাওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। দোয়া চাই সবার জন্য, আমার জন্য।
ইনশাআল্লাহ।
ওকে।